এই দেখুন কতটা মচমচে হয়েছে। হ্যালো বন্ধুরা, বেস্ট রাইসে আপনাদের স্বাগত। আমরা আবার এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে খুব শীত পড়েছে, 8টা বাজতে চলেছে, তাও কুয়াশা খুব, রোদ উঠেনি এখনো। তো আজকে আমি খুব ঝটপট একটা biscuit recipe করব, খুব সহজেই যেটা বানানো হয়, আর শীতের সকালে এটা খুব ভালো লাগে খেতে। আর এই বিস্কুটের নাম হচ্ছে খেজুর biscuit, যেটা খুব সহজেই বানানো যায়, আর এটা বানাতে বেশি কিছু লাগবে না। এখানে আমি রুল ময়দা নিয়েছি, চিনি নিয়েছি, সুজি, তেল, বেকিং সোডা আর কয়েকটা মশলা নিয়েছি। তো এই বিস্কুটের জন্য প্রথমে আমি ডোটা বানিয়ে নিব। আর এই ডো বানানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মাপ করে নিব, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। তো প্রথমে আমি এই বাটির 2 বাটি ময়দা নিয়ে নিব। এবার আমি 1 বাটি চিনি নিব। চিনিটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই বাটিরই হাফ বাটি এবার সুজি নিয়ে নিব। থেতো করে রাখা 4টে ছোট এলাচ দিয়ে দিব। কিছুটা মৌরি নিয়েছি, মৌরিগুলো হাত দিয়ে এইভাবে দলিয়ে দিব। নামমাত্র 1 চিমটি খাবার সোডা দিব, একদম অল্প। এবার এই শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিব। শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এখানে তেল দিব। এই বাটিটার হাফ বাটি সাদা তেল দিব। আর তেল দিলে দুধ দিয়ে ডোটা বানাতে হবে, আর যদি তেল না দেন তাহলে ঘি দিবেন, হাফ বাটি ঘি দিবেন আর জল দিয়ে ডোটা বানাবেন, তাহলে সেক্ষেত্রে দুধ লাগবে না। আমি যেহেতু তেল দেবো তাই আমার ডোটা বানাতে দুধ লাগবে। তো আমি হাফ বাটি তেল দিয়ে দিই। তেলটা দেওয়ার পর ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। এই দেখুন দলা বেঁধে যাচ্ছে, খুব সুন্দর মাখা হয়েছে। এবার আমি দুধ দিয়ে দিব। হালকা গরম দুধটা নিয়েছি, দিয়ে দিব। ডোটা এরকম মাখা হয়েছে। এবার 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। 15 মিনিট রেস্ট হয়ে গেছে। এবার আমি ছোট করে লেচি কেটে নিব। ভালোভাবে সেটও হয়ে গেছে। এবার ছুরি দিয়ে কেটে নিব।
এইভাবে কেটে নেওয়ার পর দুই সাইডটা এইভাবে একটু হাত দিয়ে করে দিব, তাহলে অনেকটা খেজুরের মতো শেপ হবে। এই দেখুন, এগুলো আপনারা বেলে বা হাত দিয়েও বিস্কুটের শেপ দিতে পারেন। তো আমি এই রকম শেপ দিয়ে দিব। সবগুলো বিস্কুটের শেপ দিয়ে নিয়েছি আর বেশ অনেকগুলোই হয়েছে। তেলটা গরম হয়ে গেছে, এবার মিডিয়াম আঁচে বিস্কুটগুলো ভেজে নিব। আর একটু সময় ধরে ভাজতে হবে। একটু সময় ধরে গোল্ডেন কালার করে বিস্কুটগুলো ভাজতে হবে। আর অতিরিক্ত জাল করলে উপর থেকে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় ধরে ভাজতে হবে। বিস্কুটগুলো একটু সময় ধরে ভালো করে ভেজে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি তুলে নিব। আর ভাজার পর বিস্কুটগুলো ফুলে গেছে আর দেখতে খুব সুন্দর হয়েছে, কালারগুলো একদম দারুণ হয়েছে দেখতে। আর এটা ঠান্ডা হওয়ার পর খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে। তো একইভাবে বাকিগুলো আমি ভেজে নিই। সবগুলো বিস্কুট আমি ভেজে নিলাম। তো আপনারা দেখলেন খুব সহজেই ঝটপট বানানো যায় এই বিস্কুট। এই বিস্কুটগুলো শুধুও খেতে ভালো লাগে, চায়ের সঙ্গে আরো বেশি ভালো লাগে। তো এইভাবে আপনারা বিস্কুট বাড়িতে বানাবেন আর দেখলেন কোনো বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই বানানো যায় আর অল্প উপকরণে এই বিস্কুটগুলো বানানো যায়। তো এইভাবে আপনারা বিস্কুট বাড়িতে বানিয়ে খাবেন আর জানাবেন কমেন্টে কেমন হয়েছে আপনাদেরটা। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।